আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে আমি গতকাল সকালেই বলেছিলাম যে আওয়ামী লীগের যতগুলি ফেসবুক পেজ আছে, ফেসবুক প্রোফাইল আছে, সবগুলি রেস্ট্রিকশন করা উচিত বাংলাদেশ অন্তত, যাতে কেউ দেখতে না পারে। এই বিষয়টাও পরে দুপুরে দেখলাম যে কার্যকর হতে যাচ্ছে, অর্থাৎ এটাও সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছেন। এখন সেকেন্ড অপশন আমি যে পরামর্শটা দেবো সেটা হচ্ছে আওয়ামী লীগের বেশ কিছু পরিচিত মুখ যাদেরকে আমরা চিনি, যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন এবং ষড়যন্ত্র করে বাংলাদেশকে উত্তপ্ত করতে যাচ্ছেন, এই সকল লোকদের স্পষ্টভাবে তাদের নামকেও রেস্ট্রিকশন দেওয়া। যেমন আমরা বিগত বছরগুলিতে দেখেছি যে আল্লামা মামুনুল হকের নামের উপর রেস্ট্রিকশন ছিল, যে তার নাম কেউ ফেসবুকে নিলেই সেই আইডিটা পর্যন্ত রেস্ট্রিকশনে পড়ে যেত, 3-4 মাস গায়েব থাকতো, তারপরে হয়তো ফিরে পাতো। তো ঠিক তেমনিভাবে আওয়ামী লীগের ওই সকল লোকদেরকেও রেস্ট্রিকশনে আনা দরকার। যতগুলি করা যায়, তথ্য উদ্ঘাটন করা যায়, এটা তথ্য মন্ত্রণালয়ের কাজ। অতএব এটা বোধহয় মাহফুজ সাহেব যেইভাবে মানুষকে নিয়ে কথা বলতেছেন বা যেভাবে বিতর্কিত হচ্ছেন, সেই বিতর্কিত থেকে বের হয়ে তিনি তার কাজটা যদি করেন, তাহলে সরকারও লাভবান হবে, দেশও নিরাপদ থাকবে।